মানুষের ভিডিও নিয়ে। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আমাদের তোফাজ্জল ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামারে। আমার চ্যানেলে নতুন হলে কিন্তু দীর্ঘদিন যাবত উনি এই ছাগল ব্যবসার সঙ্গে যুক্ত। তো ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলা যাক। আসসালামু আলাইকুম তোফাজ্জল ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনি কিন্তু আমার চ্যানেল থেকে প্রথমবারের মতো এই অনলাইন জগতে কত বছর যাবত আছেন?
অনলাইন জগতে আপনি দুই বছর থেকে, আর ব্যবসার বয়স হচ্ছে আঠারো উনিশ বছর।
দুই বছর, দীর্ঘ সময়।
জি জি সব জানি।
আচ্ছা, ছাগলের নাইন নক্ষত্র সব জানেন। আচ্ছা আচ্ছা, অনলাইন সিস্টেম সম্পর্কে ওনার জানা আছে। তো তোমাদের ভাই আজকে কত পিস ছাগল নিয়ে দাঁড়িয়েছে ভিডিওতে বলেন?
আজকে বারো পিস ছাগল নিয়ে ভিডিও করব।
আচ্ছা, এর মধ্যে খাসি পাটি পাটা সবই আছে,
খাসি আর মেয়ে আছে আজকে, পাঠার সংগ্রহ নেই।
পাঠা সংগ্রহ নাই।
জি
আচ্ছা, পরবর্তীতে ইনশাল্লাহ পাবেন। দরদাম কেমন দিন ভাইয়া?
একবারে ফিক্স ফিক্স দাম কয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, কোথা দিকে না করে ওনার ছাগলগুলোর দরদাম কেমন আছে এবং যার সম্পর্কে আপনাদের ইনশাল্লাহ বিস্তারিত জানাই। তোফাজ্জল ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি এটা বেলচা তোতা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর করে তো ভাইয়া।
জি
এর বর্তমান বয়স কেমন চলে?
এর বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, মাশাআল্লাহ হেভি বড় হয়েছে। এটা কি প্রজনন ক্ষমতা আসছিল না আসবে?
এটা আরো দেড় দুই মাস সময় লাগবে আর কি।
সময় লাগবে। তো তার একটা মানে কি যে তোদের একটু দেরিতে সময় নেয় প্রজনন ক্ষমতা আসতে,
জি মানে দাঁতের আগে একটা বিয়ান দেওয়ার মানে আছে।
দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে কিন্তু উনি সবকিছু জানেন। দর্শক দেখুন, ছাগলটা একেবারে সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি কিন্তু কালারের রাজা, চকলেট এবং সাদা সংমিশ্রণ, বড় সড়ো বাচ্চা।
জি
যা তোতাপুরি বড় সড়ো বাচ্চা নেবেন আজকে ভিডিওতে কিন্তু আরো বাচ্চা আসতে দেখাবেন ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির। দরদাম কেমন নেবেন?
এটা হচ্ছে ফিক্স দাম, যেহেতু বলছি বাইশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার পাঁচশো ফিক্স প্রাইস, বাইশ হাজার পাঁচশো।
জি
এই বাচ্চাগুলো অনেকে কিন্তু বত্রিশ তেত্রিশ দাম চায়, ভাই কিন্তু একটা গ্রহণযোগ্য দাম চেয়েছে।
জি হ্যাঁ
এখানে দরদাম করার অপশন থাকবে না। ভাই সকলে তো বিকাশ খরচ ক্যারিং করে দিচ্ছে, আপনি কি দিয়ে দিবেন?
জি আমিও দিয়ে দেবো।
মানে এক কথা অনলাইন যা সিস্টেম সব সম্পর্কে জানা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে সব দিয়ে দেবেন, শুধুমাত্র যে ছাগলের টাকা সে দিলে কিন্তু ছাগল পেয়ে যাবে। ভাই এটা কোনো বাচ্চা?
এটা হচ্ছে তোতাপুরি মেয়ে বাচ্চা।
কত বলে মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সামনের দিকে পিঙ্ক, পেছন দিকে সাদা, হোয়াইট এন্ড ইন্ডিয়ান কালার।
একবারে ইন্ডিয়ান কালার যাকে বলে।
সচরাচর ইন্ডিয়ান কালার গুলো এরকম হয়ে থাকে।
জি
মেয়ে বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস বয়স হচ্ছে, মাশাআল্লাহ বড় সড়ো।
জি
আচ্ছা, আচ্ছা, ওনার কালেকশন গুলো দেখে ভালো লাগছে। অনেকে হিন্টু বিন্টু কালেকশন করে, একবারে নন গ্রেডেড কালেকশন করে। ওনার কালেকশন গুলো খুব সুন্দর। যারা আমার চ্যানেল থেকে ওনার ভিডিও প্রথম দেখছেন, নির্দ্বিধায় বিশ্বস্ত সহিত নিতে পারবেন। ওনার দেড় বছর যাবত দুই বছর যাবত কিন্তু বিজনেস করে আমার চ্যানেল নতুন। আর আমার চ্যানেল থেকে কিন্তু একবারে ভক্কচকর লোকের ভিডিও আমি করি না, খেয়াল রাখতে হবে। ভাইয়া সুন্দর মায়ের তত বড় বাচ্চা, দাম কেমন নেবেন বলেন?
জি এটা ফিক্স দাম হচ্ছে চোদ্দ হাজার।
ফিক্স দাম কত ভাই?
চোদ্দ হাজার।
মাত্র?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক রেট সম্পর্কে আপনি একটু মন্তব্য করবেন, কমেন্টে জানাবেন। হ্যাঁ, এর বাইরে কোনো কথা বললাম না। বিকাশ খরচ কেন থাকবে?
সম্পূর্ণটাই আমার।
ভাই এক জোড়া বাচ্চা, এগুলো কোন জাতের?
এটা হচ্ছে বিটলের বাচ্চা ভাইয়া, দুইটাই খাসি, দুইটা একই মায়ের।
দুটো খাসি বাচ্চা, একই মান না?
জি
মাশাআল্লাহ, একটা ব্ল্যাক আসছে, একটা চকলেট সাদা সংমিশ্রণ আছে।
জি
একটা প্রস্তাব রাখবো, এগুলো ক্রস না অরিজিনাল?
এটা হচ্ছে ভাইয়া আমরা অনলাইনে ব্যবসা করে চিটারি কথা তো বলা যাবে না, একটু কস আছে কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা আর কি।
ক্রস আছে, হাই কোয়ালিটি ক্রস মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই।
জি হাই,
নতুন লোক হিসেবে কিন্তু উনি সঠিক কথা বলেছেন। আচ্ছা, দুইটা বর্তমান বয়স কেমন চলে?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। বর্তমানে কি সকল খাদ্য খাবার খায় গেল?
হ্যাঁ, খ্যার কেটে দিলেও খাবে।
সব ধরনের খাবারই খায়, খড় খায় নাকি?
হুম,
মাশাআল্লাহ, সুন্দর। এক জোড়া বাচ্চা যারা চাচ্ছেন আয়কা দিবেন বা কোরবানির জন্য লালন করবেন, এক জোড়া বাচ্চা ভালো হবে। দরদাম কেমন নেবেন ভাইয়া?
এটা দুইটা নিলে ফিক্সড রেট হচ্ছে বাইশ হাজার।
আচ্ছা, কত ভাইয়া?
বাইশ হাজার জোড়া বাইশ।
জোড়া বাইশ? মাশাআল্লাহ। দর্শক, দুইটা বাচ্চা কিন্তু সুপার কোয়ালিটি, পাশাপাশি যে দামটা বলছে <laughs> আমি কিছু বলবো না, কারণ দামটা সঠিক আছে।
এই যে এই যে চোখ চোখও সাদা আছে, দেখলেন চোখও সাদা আছে।
বিকাশ খরচ কাজ খরচ তো পাবেন ইনশাআল্লাহ। তোফাজ্জল ভাই, এই জোড়া বাচ্চা কোন জাতের?
জি বলেন। এই দুটো হরিয়ানি মেয়ে বাচ্চা।
হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি,
তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস না অরিজিনাল?
এটা হচ্ছে একটু কস আছে ভাইয়া, হাই কোয়ালিটির কস আছে।
জি, হাই কোয়ালিটি ক্রস মাশাআল্লাহ।
জি
ব্লাড লাইনটা ভালো কিন্তু, হ্যাঁ, জাস্ট কান ফোল্ডিং আসলে কিন্তু টোটাল ব্লাড লাইন হয়ে যেতে পারে।
জি জি, দুইটা মেয়ে বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা বা এক মায়ের,
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, একই মায়ের একই জোড়া। আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন চলে?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। মাশাআল্লাহ, কালেকশনগুলো খুব সুন্দর লাগছে আপনার, কারণ প্রত্যেকটা কিন্তু একবার মানসম্মত, ভালো লাগলো। ভাই, এই জোড়া বাচ্চা যদি কোনো দর্শক ভাই মতো সংগ্রহ করতে চায়, দরদাম কেমন কি রাখবেন বলেন তো?
এটা ফিক্সড রেট, একবারে দাম করা চলবে না। দাম হচ্ছে আঠারো হাজার, আর বিকাশ খরচ পোষানা খরচ আমার।
মাত্র আঠারো হাজার? আঠারো হাজার জোড়া বাচ্চা?
জি আঠারো হাজার। জি
দর্শক, এর বাইরে কোনো কথাই বলবো না। যদি আপনাদের কাছে দামটা সহনশীল মনে হয়, কোয়ালিটি ভালো লাগে, সংগ্রহ করে নেবেন চট করে কিন্তু ইনশাল্লাহ। তোফাজ্জল ভাই, দেখতে পাচ্ছি এটা লম্বা সময় বাচ্চা,
জি বলেন। এটা তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসি বাচ্চা।
জি,
ভাই রে ভাই, তোতাপুরি বাচ্চা নাকি বড় হয় না, দেখেন কত বড় হয়েছে, যেমন লম্বা তেমন কিন্তু হাইট। এর বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে চার মাস প্লাস।
চার মাস প্লাস, একটু বড় সড়ো বাচ্চা। যারা খাসি লাভার রয়েছেন এই বাচ্চাটা নিয়ে জিজ্ঞেস থাকলো, এক কোটি একটা বাচ্চা কিন্তু, হ্যাঁ, অনেক বড় হবে।
জি, অনেক বড় হবে।
আচ্ছা ভাই, একটা ধারণা দিবেন যে এটা প্রাপ্তবয়স্ক হলে কেমন লাইভ আসতে পারে?
এটা দুই বছর রাখলে আর কি আশি থেকে নব্বই কেজি ওয়েট হবে।
এটা গ্রহণযোগ্য মাপ, আপনাকে আমি ধন্যবাদ জানাই।
জি জি, একশো বিশ কেজি ভক্কর চক্কর এটা কথা হবে যে ভাইয়া, মিথ্যে আসার কোনো লাভ নাই।
একশো একশো বিশ কেজি ভকতের কথা হতো না। রাইট রাইট। আচ্ছা, সুন্দর মানে সুন্দর পার্সেন্ট। জি, দরদাম কেমন নেবেন বলেন
এটা ফিক্সড রেট পনেরো হাজার আর সম্পূর্ণ খরচ আমার।
ভাই?
জি বলেন।
এই বাচ্চা কোন জাতের?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বেলচা তোতা, এক কথায় বেলচা তোতা।
মেয়ে বাচ্চা, বেশ যাওয়া মাশাআল্লাহ, কালারটা ভালো, খুব সুন্দর কালার। এটা বড় সড়ো বাচ্চা, বয়স কেমন চলে?
জি, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এই বাচ্চার মনে হয় একটা মানে একটা নাকি?
এক কথায় এক মায়ের এক বাচ্চা, এই মানে প্রথম বিয়ান তো, আর মাটা প্রথম বিয়ান দিছিল তো একটাই, মানে প্রথম বিয়ানে তো এক একটাই বাচ্চা বেশি হয়।
জি জি জি, বেশি হয়, রাইট রাইট, সঠিক তথ্য দিয়েছেন কিন্তু।
জি জি, লোক দেখায় লাভ আছে যে প্রথমে দুইটা তিনটা হবে, সঠিক বলতে হবে।
হ্যাঁ, বিভিন্ন তোতাপুরির ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়। না না না, যার কারণে একটা বাচ্চা কিন্তু অনেক বড় হয়েছে।
জি,
আচ্ছা, ভালো তথ্য দিয়েছেন। দরদাম কেমন নেন বলেন?
এটা ফিক্সড রেট হচ্ছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার।
কত ভাই? ভাই আজকে তো আপনি তাক লাগা দিবেন। আমার তো মনে হয় যে এই ভিডিও দেওয়ার মাত্রই দর্শক ঘুর ঘুর করে আপনাকে ছাগল নিয়ে নেবেন, যে রেট দিচ্ছেন নিঃসন্দেহে কেউ পারবে না মনে করি। তোফাজ্জল ভাই, আবারও এক জোড়া বাচ্চা, কোনটা কোন জাতের?
জি বলেন। জি, এটা হচ্ছে বিটলের কস।
এই যে কালোটা, আচ্ছা আচ্ছা সঠিক আছে, যমুনাপাড়ি ক্রস।
জি, কালোটা। আর এটা আর এটা হচ্ছে যমুনাপাড়ির কস।
আচ্ছা, এগুলো কি মেয়ে বাচ্চা খাসি বাচ্চা?
জি, খাসির বাচ্চা।
জোড়া খাসি বাচ্চা মাশাআল্লাহ।
জি,
এই বিটলটা কিন্তু একটু বড়, এটা ছোট। কোনটার বয়স কেমন ভাইয়া?
এটার বয়স হচ্ছে তিন মাস প্লাস, আর এটার এটার বয়স তিন মাস।
তিন মাস প্লাস। তিন মাস। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়িটা তিন মাস, আর এই যে যেটা হচ্ছে বিটল সেটা তিন মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, একবার সঠিক বর্ণনা দিয়ে দিলাম, আপনার জন্য অনেকটাই উপকার হবে কিন্তু। হ্যাঁ, বিশেষ করে বর্তমানে প্রবাসী দর্শকরা বেশি যারা নতুন উদ্যোক্তা খামার করতে চাচ্ছেন তার জন্য আমরা সঠিক কিছু জানা দেবো ইনশাল্লাহ।
জি
দরদাম কি জোড়া চাবেন?
জি, জোড়া জোড়া চাওয়া যাবে, কেটেও চাওয়া যাবে, সমস্যা নাই।
সমস্যা নেই। আচ্ছা, জোড়া দাম বলে সিঙ্গেল দাম বলেছি আমরা
জোড়া নিলে একসাথে নিলে ফিক্সড রেট বিশ হাজার।
বিশ হাজার।
জি,
আচ্ছা, কেউ যদি একসঙ্গে সংগ্রহ করতে চান তো সেক্ষেত্রে দুইটা দুই জাতের বাচ্চা বিশ হাজার। সিঙ্গেল কিনলে কোনটা কি লাগবে?
আর কেটে কেটে নিলে এটা এগারো হাজার, এটা নয় হাজার।
আচ্ছা, এগারো এবং নয়।
জি
আচ্ছা, সিঙ্গেল যদি ক্রয় করা হয় বিকাশ খরচ কেন দিবেন কি?
জি,
আচ্ছা ঠিক। ভাই যেটা হচ্ছে কিউট কোয়ালিটি বাচ্চা, এটা কোন জাতের?
এটা হচ্ছে হরিয়ানি হাই কোয়ালিটির কস। আমি বললে বলতে পারতাম যে এটাই হান্ড্রেড, বুঝতে পারেননি?
ক্রস। আচ্ছা আচ্ছা, কান তো মোড়ানো আছে,
দেখেন পাঁচটা সব ঠিক আছে, বললে কিন্তু বলতে পারতাম এটাই হান্ড্রেড, কিন্তু একটু কস আছে, হাই কোয়ালিটির আর কি, খুব হাই কোয়ালিটির।
সুন্দর আছে। হ্যাঁ, কান মোড়ানো। আচ্ছা আচ্ছা, ক্রস আছে, আপনার তো সঠিক।
যিনি নেবে।
ক্রস হিসেবে হাই কোয়ালিটির।
জি, এটা মেয়ে,
আচ্ছা, মেয়ে না খাসি ভাই? মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে এটা?
এটারও বয়স তিন মাস প্লাস।
তিন মাস।
হুম
মাশাআল্লাহ, সুন্দর মানে পার্সেন্ট বাচ্চা কিন্তু। হ্যাঁ, যা যদি কানটা ফোল্ডিং পরিপূর্ণ আসে তাহলে কিন্তু পিওর ব্লাড হয়ে যেত। তবে যারা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা নিয়ে লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু এই বাচ্চা নিতে পারবেন।
জি,
দরদাম কেমন কি আসবে?
এটার দর দর দাম হচ্ছে ফিক্সড রেট হচ্ছে দশ হাজার।
দশ হাজার?
হ্যাঁ জি।
দশ হাজার এই কোয়ালিটির বাচ্চা? আচ্ছা ঠিক আছে, বিকাশ খরচ কেন দিবেন নাকি?